সু জুতার বিশাল একটি গোডাউনে। দেখেন আমি ঢুকতে পারতাছি না, এত জুতা ভাইয়ার এই গোডাউনে হাজার হাজার মডেলের সু জুতা আছে। অলরেডি দেখতে পাচ্ছেন দুজন ভাইয়া সু জুতা প্যাকেটিং করতেছে। আমি আপনাদেরকে, ভাইয়া কি করতেছেন?
ভাই শীত আসছে তো সামনে, তাই একটু কাজ করতেছি দাদা।
মানে কি কার্টুন করতেছেন?
জি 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 ভাই, সামনে শীত আসছে, এই উপলক্ষে জুতাগুলা রেডি করতেছি আর কি।
এত জুতা ভাই কি উপলক্ষে? ও আচ্ছা আচ্ছা, শীত আসছে সেই উপলক্ষে এই জুতাগুলা প্যাকেটিং করতেছেন।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা অনেক দাম নাকি ভাইয়া?
না না, দাম বেশি না, দাম সীমিতের ভিতরে আছে, এখন নিলে একটু কমই আছে দাম।
অনেক কমে আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, এগুলা কি ভাইয়া বাংলা জুতা না চাইনিজ জুতা?
না না, এগুলা চাইনিজ, ইন্ডিয়ান চাইনিজ জুতা এটি।
ইন্ডিয়ান চাইনিজ জুতা অরিজিনালটা?
জি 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 অরিজিনালটা
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া বলছে অরিজিনাল ইন্ডিয়ান জুতা চাইনিজ। এখন যদি অনেক কম দামে পাবে, অলরেডি দেখতে পাচ্ছেন শয়ে শয়ে কার্টুন আছে, এই কার্টুনে করে আপনারা জুতাগুলো সংগ্রহ করে আহ নিতে পারবেন। আমি একটু দেখবো আসলে এই জুতার রেট গুলা কত করে। এখানে তো হাজার হাজার মডেলের জুতা আছে, সবটা দেখানো তো সম্ভব না, কিছুটা আইডিয়া দিব। যাই হোক ভাই, জুতাগুলো যদি এখন কিনে অনেক অনেক কম দামে পাবে। কত করে দিচ্ছেন ভাইয়া এই জুতাগুলা?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি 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 আবার সিজন এই যে একটু সামনে শীত আসলে তখন হয়ে যাবে সাড়ে চারশো পাঁচশো টাকা নিচে নিতে পারবেন।
কি বলেন? আচ্ছা আচ্ছা, এই চাইনিজ এই জুতাগুলা ভাইয়া বলছে পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা করে। কালার কিরকম আছে ভাইয়া?
এরকম হরেক রকম কালার আছে, এই যে লাল আছে ভাই, জলপাই কালার আছে, কালো কালার আছে, ব্লু কালার আছে।
হরেক রকম কালার আছে, তার মানে কি অনেকগুলা কালার আছে এখানে না?
জি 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 লাল কালার আছে, কালার আছে।
আচ্ছা প্রিয় দর্শক, আমি একটু কালার গুলা মডেল গুলো আপনাদের দেখাই। এই জুতাগুলো যদি এখন কিনেন পেয়ে যাবেন একদম কম দামে তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া বলছে। আমি সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তারপরে এর পাশাপাশি অসংখ্য জুতা আছে, এই জুতাগুলো পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে কার্টুন থেকে এইভাবে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
জি
আমি আপনাদেরকে দেখাই যে ভাইয়া কার্টুন থেকে বের করতেছে, একটু দেখান আমাদেরকে, একটু দেখান। এই যে দেখেন, এই জুতাগুলো পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা করে এই চাইনিজ জুতাগুলো। এখানে কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
না, কালারও শেষ নেই, ডিজাইনের শেষ নেই।
আচ্ছা একটু ভিতরে দেখাবো আপনাদেরকে, ভিতরে প্রচুর জুতা আছে। একটু আমাদেরকে জুতাগুলো একটু দেখান। হ্যাঁ, দুই একটা জুতা নিয়ে আসেন, দুই একটা মডেল দেখান। এটা তো হলো এটা ব্যায়াম করার জন্য সবচেয়ে বেটার একটা জুতা না?
হ্যাঁ, যেভাবে মন চায় যেভাবে পড়তে পারে সেইভাবেই।
সেইভাবে পড়তে পারবে না?
হ্যাঁ পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এগুলা কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে যে তিনশো টাকা।
তিনশো টাকা।
জি
আচ্ছা, এই চাইনিজ জুতাগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো। এটা কার্টুন আছে নাকি?
জি এগুলো কার্টুন আছে, প্রত্যেকটা কার্টুন আছে।
এগুলো প্রত্যেকটার সাথে কার্টুন আছে। দেখেন চাইনিজ এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি ভাইদের কাছে। ভাই আরো কিছু মডেল আমাদেরকে দেখান। ওই যে ব্ল্যাক দেখা যায়, অন্য অন্য কালার আছে, এই কালার গুলো দেখা যায়। আমি দেখাচ্ছি, আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিয়ে ব্যবসা করেন, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। শয়ে শয়ে শু জুতা ভাইয়ার এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ভাই অলরেডি এটা কি মেয়েদের কালেকশন?
জি জি
এই যে মেয়েদের এই কালেকশনটা নিয়ে আসছে, এগুলো কত করে?
এগুলো হচ্ছে দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা করে। মেয়েদের এই কালেকশন গুলো পেয়ে যাবেন দুইশো আশি টাকা করে। এটা কি মেয়েদের জুতা?
জি জি এটা মেয়েদের।
ওয়াও, দেখেন এই একটা আছে মেয়েদের জুতা, এই জুতাগুলো কম দামে পেয়ে যাবে। এটা কত?
এগুলো একই দাম দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। দেখেন মেয়েদের এই জুতাগুলা একদম ফ্রেশ, দুশো আশি টাকা।
এখন আসছেন দেখে ভাই একটু কমে পারছে, বুঝছেন?
এখন আসলে কমে পাবে, ভাইয়া বলছে এখন আসলে কমে পাবে।
জি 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 এখন আসছে কমে।
এই যে দেখেন এইভাবে কার্টুনে করা থাকবে, তাই না ভাইয়া?
জি জি এগুলো কার্টুন করা থাকে।
এগুলো কার্টুনে করা থাকবে, এইভাবে প্যাকেটিং থাকবে, পেয়ে যাবেন দুইশো আশি করে।
জি
প্রচুর জুতা আছে ভাই, আপনাদের তো সামনেও তো অনেক কালেকশন আছে তাই না?
জি জি,
আচ্ছা, আর এখানে কি কিছু আছে?
এখানে আছে ভাই গরমের মাল আছে, হ্যাঁ জেন্টসের আপার আছে।
গরমের মাল আছে, একটু দেখাই। জেন্টসের আপার আছে, ওয়াও খুব সুন্দর তো।
জি জি,
ও আচ্ছা আচ্ছা, দারুন। এইভাবে প্যাকেটিং করা থাকবে,
এইভাবে প্যাকেট নিতে পারবে, এই যে কার্টুন সহ যেভাবে মন চায় এইভাবে কাস্টমার নিতে পারবে।
নিতে পারবে। এটা কি ফ্রেশ মাল নাকি ভাই?
নর্মালি ছয় পিস। জি, ফ্রেশ মাল, পাঁচটা কার্টুন।
এটা কত করে?
এগুলো হচ্ছে দুশো ষাট টাকা।
এটা হলো দুশো ষাট টাকা করে।
জি জি,
আচ্ছা ঠিক আছে, দুশো ষাট টাকা করে। আর কি আছে একটু আমাদেরকে দেখান এখান থেকে। প্রিয় দর্শক, এই আমি আছি আলম সুপার মার্কেটে।
দেখাচ্ছি ভাই,
আলম সুপার মার্কেট থেকে আপনারা এই জুতাগুলো কম দামে সংগ্রহ করে নিতে পারবেন। ভাই আমাদেরকে দেখা যায়, দেখেন সরাসরি ফ্যাক্টরি ইয়াতে চলে আসলাম, গোডাউনে।
এই যে। জি
এখান থেকে জুতাগুলো নিতে পেয়ে যাবেন অনেক কম দামে। এটা হলো দুশো ষাট টাকা করে।
জি,
এই জুতাগুলো নিতে পারবেন আপনি দুশো ষাট টাকা করে। আর ভাইয়া অলরেডি আমাকে আরো একটা মডেল দেখানো শুরু করছে, এই মডেলটাও আপনারা নিতে পারবেন ভাইয়ার কাছ থেকে দুশো ষাট টাকা করে। অসংখ্য মডেল আছে ভাইয়াদের এখানে, আসলে মডেলের কোনো শেষ নাই, সব তো আর দেখানো সম্ভব না, তো কিছুটা আইডিয়া দিচ্ছে ভাইয়া আপনাদেরকে।
অসংখ্য মডেল আছে দাদা। না, এটা দুশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এটা নিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা, ইন্ডিয়ান জুতা না?
জি জি,
ইন্ডিয়ান জুতা এটা পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা করে। ভাইয়াদের এখানে আসলে ডিজাইনের অভাব নাই, মডেলের অভাব নাই। আপনারা একটা একটা করে দেখেন, ভিডিওটি না টেনে বুঝতে পারবেন। সরাসরি ভিডিও কলে দেন, ভিডিও কলে ফোন করে আপনারা জেনে নিন।
এই যে আরেকটা আছে।
এটা হলো দুই পিতার, এই যে দুই পিতার দেখেন, একদম ফ্রেশ মাল, কার্টুন করা, তাই না?
জি হ্যাঁ, দুশো চল্লিশ টাকা,
কত করে? দুইশো চল্লিশ টাকা। এই দুই দুই পিতার এটা পেয়ে যাবেন দুইশো চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা। ইনটেক
ওই যে ভাইয়া বলছে কার্টুন বক্স সহ ইনটেক করে এইভাবেই যাবে, এই যে যেভাবে ওনাদের কাছে আসছে ঠিক এইভাবে চলে যাবে ওনাদের কাছ থেকে আপনাদের কাছে।
যেভাবে চাচ্ছে এইভাবে।
দেখেন এখানেও মডেলের অভাব নাই, প্রচুর মডেল আছে, এখান থেকেও কম দামে নিতে পারবেন। এই যে আমি এই মডেলগুলো দেখাই, এই জুতোগুলো নিতে পারবেন, ইন্ডিয়ান জুতো, এটা পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা করে। দুইশো পঞ্চাশ টাকা করে। দুইটা না তিনটা কালার? তিনটা কালার না?
হ্যাঁ, এটা তিনটা কালার।
তিনটা কালার আছে, দুইটা স্যাম্পল উঠাইছে। তারপর এটা হলো বড় সাইজ, এটা কত?
এটা ষাট টাকা, ষাট টাকা,
এটা হলো দুইশো ষাট টাকা। এই জুতাটাও নিতে পারবেন দুইশো ষাট করে। আর তারপরে এই একটা মডেল দেখাচ্ছি, এটা একদম ফ্রেশ মডেল, ইনটেক্স বক্স করা পেয়ে যাবেন দুইশো ষাট টাকা করে।
ষাট টাকা।
তিনটা কালার না? এটা তিনটা কালার আছে।
জি জি,
আর তারপরে এখানে আছে দুইটা মডেল, এটাও ফ্রেশ মাল, এটাও নিতে পারবেন বক্স করা, দুইশো ষাট টাকা করে বড় মালটা। তারপরে এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এটাও নিতে পারবেন দুইশো ষাট করে, একদম ফ্রেশ মাল।
ষাট টাকা। হ্যাঁ,
আপনারা যারা নিতে চান ভিডিও কলের মাধ্যমে ফোন করে নিবেন। এই একটা আছে ছয় নয় নাকি এটা? নাকি এক চার?
না এটা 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 ছয় না এটা।
ছয় নয় এটা। আচ্ছা যাই হোক, ছয় নয়, এটার মধ্যে কালার আছে তো না?
জি জি, এটারও কালার আছে, এটাও একই দাম পঞ্চাশ টাকা।
কত করে এটা? একই দাম দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। যেহেতু একটু ছোট চাইজ দুইশো পঞ্চাশ করে। এটার তো বড় আছে
এটার বড় আছে যে অন্য ইয়া আর্টিকেলের, হ্যাঁ হ্যাঁ, বড় বড় গ্রুপের
এই আর্টিকেলে না? আচ্ছা দুইশো পঞ্চাশ করে। তারপরে একটু মুরব্বি টাইপের আছে, এটা কত? দুইশো দুইশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে দুইটা কালার আছে। তারপরে এই একটা কালার আছে, এটাও পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ করে। অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। আচ্ছা তারপরে এই একটা মডেল আমরা দেখি, এটা একদম ফ্রেশ মাল, ইনটেক বক্স করা, এটা কত করে পাবে?
এটা হলো আপনার চারশো টাকা পাবেন।
এটা হলো চারশো করে। কি বলে, এত কম দাম?
জি জি, এই হ্যাঁ জি, এত কম দাম আমাদের এখানে আসলে পাবেন।
এত কম দাম। এই দেখেন চাইনিজের জুতাটা পেয়ে যাবেন চারশো টাকা করে, মাত্র চারশো টাকা করে, একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল, বক্স করা পেয়ে যাবেন চারশো টাকা করে। এটা কত ভাইয়া?
এইগুলো একই রেট দাদা, এক্সপোর্টের মাল একই রেট।
একই রেট না? এই যে দেখেন ভাইয়া বলছে একই রেট, একদম ফ্রেশ, ফ্রেশ মালটা চাইনিজ এই জুতাটা পেয়ে যাবেন চারশো করে।
এক্সপোর্টের মাল। জি
তারপরে এই একটা জুতা আছে, মডেলগুলো দেখায়, ডিজাইনগুলো দেখায়, এই জুতাগুলো একদম ফ্রেশ জুতা, বক্স করা পেয়ে যাবেন চারশো টাকা করে। যারা নিতে চান সরাসরি ভিডিও কল দেন ভাইয়াদের এখানে, কল দিয়ে আপনার এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তারপরে এই একটা বক্স আছে, মানে এই একটা জুতা আছে, এটা হইলো চারশো টাকা করে, এই জুতাটাও পেয়ে যাবেন চারশো টাকা করে। তারপরে এই একটা মডেল আছে দেখেন, এই মডেলগুলো পেয়ে যাবেন ভালো কোয়ালিটির চাইনিজ জুতাগুলো, এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে। এরকম অসংখ্য মডেলের অসংখ্য জুতা ভাইয়ার এই দোকানে আছে। আমি যদি একটু ঘুরে ফিরে দুই পিতা দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন। দুই পিতা অলরেডি দেখাইছি আমরা, এটা হলো দুইশো পঞ্চাশ নাকি কত?
না না, এটা হলো দুশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ করে, দুইশো চল্লিশ করে। তারপর এই একটা মডেল আসছে, এটা কত করে?
এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা,
এই জুতাটা যেমন দুইশো পঞ্চাশ করে। তারপরে এই একটা মডেল আছে, এটাও কত? পঞ্চাশ, দুইশো পঞ্চাশ করে নিতে পারবেন।
দুশো, হ্যাঁ দুশো পঞ্চাশ,
তারপর এটা হলো দুই পিতা, এটা হলো দুইশো বিশ করে, দুই পিতা আছে দুইশো বিশ করে।
হ্যাঁ দুশো বিশ টাকা,
তারপরে এই যে ছেলেদের অসংখ্য জুতা আছে, একটু মেয়েদের জুতা দেখাই, এটা উঁচা টাইপের জুতা, উঁচা টাইপের জুতা এটা দেখাই, এটা কত করে?
জি দুশো বিশ টাকা, কার্টুন সহ পাবে।
দুইশো বিশ টাকা। তারপরে এই একটা মডেল আছে কার্টুন সহকারে, কত? দুইশো বিশ টাকা।
জি জি
ইনটেক্স বক্স করা কার্টুন সহকারে পেয়ে যাবেন দুইশো বিশ করে। আর তারপরে এই একটা মডেল জুতা আছে, একদম উঁচা জুতা, এটাও পেয়ে যাবেন বক্স করা দুইশো বিশ টাকা করে। তারপরে এটার রেট কত করে?
দুশো বিশ টাকা,
এটাও নিতে পারবেন দুইশো বিশ টাকা করে। এরকম অসংখ্য মডেল অসংখ্য জুতা ভাইয়ার এই দোকানে আছে। আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ। এটা কত করে?
এটা দুশো তিরিশ টাকা দাদা,
দুইশো তিরিশ টাকা করে। প্রচুর মেয়েদের প্রচুর জুতা আছে, একটু ঘুরে ফিরে দেখায় মেয়েদের জুতা, এটাও আছে দুইশো দশ টাকা করে বক্স করা পেয়ে যাবেন।
এটা দুশো দশ টাকা স্টেক কার্টুন করা।
এরকম অসংখ্য মডেল অসংখ্য জুতা ভাইয়ার এই দোকানে আছে, দুইশো বিশ টাকা করে পাবেন। আপনারা যারা আসলে আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি যদি ভাইয়ার দোকানের একটু ভিতরের অংশটা দেখাই, তারপরে দেখেন শয়ে শয়ে মডেলের জুতা আছে। আসলে সব জুতা তো দেখানো সম্ভব না, আপনারা আসলে এই জুতাগুলো দেখতে পারবেন এবং ভিডিও কলের মাধ্যমে এই জুতাগুলো ডেকে আপনারা নিতে পারবেন। আরো আরো অনেক অনেক কম দাম পাবে পাবেন। অবশ্যই আপনার ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন হাজার মডেলের বক্স আছে, কার্টুন আছে, আপনারা চাইলে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন, তাই না ভাইয়া?
জি জি
প্রিয় দর্শক, ভিডিওটি বড় করলাম না, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। আর এখানে আসার লোকেশন হলো,
আসবে যাত্রাবাড়ি, আমরা লোকেশন বলে দেবো, জুরাইন আসবে, জুরাইন রেলগেট, রিক্সা কিংবা কোনো অটোতে উঠে চলে আসবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আর যারা আসবেন তারা ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখে ট্রান্সপোর্টের মাধ্যমে নিয়ে যাবে।
হ্যাঁ নিতে পারবে
আজকে অর্ডার দিবে, কালকে সকালে ওনাদের দোকানে পৌঁছে যাবে জুতা, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।